সবাইকে সুপ্রভাত, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে আবার স্বাগত জানাই। আজকের দিনটা এখন থেকে শুরু করলাম তারাপীঠের হোটেলের রুম থেকে। তো এখন বেরিয়ে পড়বো, স্নান করে পুরো রেডি হয়ে গেছি, যাব পুজো দিতে মায়ের মন্দিরে। তো সবাই সারাদিন সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। কেননা ঠাকুর স্থানে গেলে মনটা সত্যি এমনিই ভালো হয়ে যায়। তো চলুন বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে দেখাবো কতটা কি পারবো জানি না, যেটুকু পারবো নিশ্চয়ই শেয়ার করবো আপনাদেরকে, সবাইকে মায়ের সঙ্গে দর্শন করাবো। তো চলুন বেরিয়ে পড়ি। তো সারাদিন সাথে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন বেরিয়ে পড়ি, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আজকেই আমাদের আবার ট্রেন আছে, আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো যাই পুজো দিতে চলে যাই। কত কি ভিড় হবে জানি না, আজকে শুনছি তো অমাবস্যা আছে, দেখা যাক কতটা কি ভিড় হয়। তো চলুন বেরিয়ে পড়ি। এই যে দেখুন আমার কর্তাও রেডি। এই যে দেখুন এখানে দেয়ালে কি সুন্দর সব পেন্টিং করা আছে, সব দেয়ালেই রয়েছে। এখানে দেখুন এই যে এটা মুন্ড মালিতলা মায়ের মন্দির। হুম দেখুন কি সুন্দর এই মন্দিরটা, একদম হোটেলের সামনাসামনি। বৃষ্টি আবার নেমে গেল তো, আবার তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। দেখুন এখানে তারাপীঠের ওয়েদারটা, কিন্তু এ তো আবার ঝিরঝির করে বৃষ্টি নেমে গেল। এবছর আর ওই জন্য শাড়ি পরে আর মন্দিরে যাচ্ছি না, কেননা পুরো একদম কাদা মাখামাখি হয়ে যাবে।
এই যে আমরা পুজো দেবো, পুজোর ডালা পুরো রেডি। ভিআইপি লাইন, তাতে মনে হয় এক দেড় ঘন্টা লাগবে, আর নর্মাল লাইনে মনে হয় চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা লেগে যাবে। আজকে অমাবস্যা শনিবার, বিশাল লাইন আর বিশাল ভিড়। আজকে মনে হচ্ছে অনেক দিক দিয়ে লাইন, তাই না? আজকে আরো অনেক বেশি দিক দিয়ে লাইন। আজকে চারিদিক দিয়ে আলাদা আলাদা করে সব ভিআইপি লাইন, বাপ রে বাপ। এই দিক দিয়ে একটা লাইন, এই দিক দিয়ে লাইন, এই আমরা দাঁড়িয়ে আছি একটা লাইন, ওই ওই পাশ থেকে ঢোকাচ্ছে লাইন, এই যে এদিকে আছে একটা লাইন, ছ সাত জায়গা দিয়ে লাইন হয়েছে আলাদা আলাদা।
জোর লাগাও, জোর লাগাও। অত্যাচারী কালো হাত पूरा बिजनेस बना रहे हैं, पूरा पैसा कमाने का उपाय बना।
হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি এবার। ঠাকুরকে ভালো করে নমস্কারও করার উপায় নেই, এত ভিড়। আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা আবার হোটেল ছাড়তে হবে, তারপরে ট্রেন ধরবার ব্যাপার আছে। তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, যে খেয়ে দেয়ে একবারে বেরিয়ে যাবো। পুরো গোটা কপাল সবারই নাক চোখ মুখ পুরো ভরে দিয়েছে। তো আমরা পুজো টুজো দিয়ে এসে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো, হোটেলের রুম ছেড়ে দিতে হবে। তো এখান থেকে আমরা যাবো এখন রামপুরহাট, আর সেখান থেকে আমরা যাব আজকে বোনের বাড়ি। তো সেখানে গিয়ে আবার দেখা হবে। দেখুন এমনভাবে টিপ পরিয়েছে, পুরো আলতার দাগ পুরো হয়ে গেছে, পুরো মুখ হয়ে গেছিলো, এখন আবার মুখটা ধুলাম, পুরো মুখ দাগ হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, এবছরের মতন তারাপীঠকে, মা তারাকে এখানেই আমরা বিদায় নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ব। একবার এসে বালকনিতে দাঁড়ালাম, ওই যে এখান থেকে আরেকবার দিনের বেলা দেখিয়ে দিই। তো বেরিয়ে পড়ি। দেখুন এখানে একটা সিনারি আছে, কি সুন্দর দেখতে।
এখানে গণেশজির মূর্তি, এখানে একটা পেন্টিং, চারিদিকে শুধু পেন্টিং রয়েছে। তো এই হোটেল থেকে আমরা এখন চেক আউট করে নিলাম। তো এখানে কি সুবিধা অসুবিধা আছে দাদা বলে দেবেন। এবার কখনো কেউ এলে এখানে সুবিধা আছে, দাদা সঙ্গে কন্ট্যাক্ট করলে সব জানিয়ে দেবে।
এখানে তো আমাদের
বলে দাও।
তো আমাদের এখানে তো চব্বিশ ঘন্টায় সব কিছু সার্ভিস পাওয়া যায়, লিফট সার্ভিস, এরকম সার্ভিসের ছেলেও আছে, প্লাস খাবার দাবার আমাদের রেস্টুরেন্ট আছে, আর রুমও ভালো। এখানে এসি নন এসি সব রকম রুম পাওয়া যায়। আর এখানে সাতশো টাকা থেকে শুরু রুম আছে।
এসি কত থেকে শুরু?
এসি হাজার আছে, আটশোও আছে, বারোশো, পনেরোশো, আঠেরোশো, যেমন রুম আছে সেরকম রুম আছে।
আচ্ছা, হুম,
আর অফলাইনেও পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, দু রকমের সুবিধা আছে আমাদের।
অনলাইনে ছাড়া অফলাইনে এলে আর একটু সুবিধা আছে। হ্যাঁ, হুম
অফলাইন অনলাইন দুটোই আছে।
হুম
আর প্লাস এখানে আমাদের সেফও আছে, কোনো কিছু খাবারের অসুবিধাও হবে না।
হুম
আর এখানে তো সবসময় গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িও আছে অলরেডি, তো কোনো কিছুই অসুবিধা নেই।
হুম হুম হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, কি নাম দাদা?
তুষার দাস।
তুষার দাস। তো ওই দাদার সঙ্গে এই যে হোটেল সোনুতে এসে যোগাযোগ করতে পারেন, আর দাদার সঙ্গে যোগাযোগ করবেন তাহলে সুবিধা অসুবিধা দাদা ঠিক মানে ম্যানেজ করে নেবে। যেমনি আজকেই আমাদের এগারোটায় চেক আউট ছিল, যেহেতু পুজো দিতে দেরি হয়েছে যার জন্য আমরা একটু লেটেই ছাড়লাম।
হ্যাঁ, আমাদের চেক আউট টাইম এগারো আছে, কিন্তু আমরা বারোটার সময় আমরা একটু অ্যাডজাস্ট করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার গেস্টকে তো সবসময় তাদেরও সুবিধা অসুবিধা দেখতে হয়।
হুম হুম
আমাদের হোটেলের মালিক এটাই বলে যে অলরেডি গেস্টকে সবসময় খুশি রাখতে হবে।
হুম
গেস্ট যদি খুশি থাকে তো অলরেডি সব কিছুই খুশি।
হুম, কেন পুজো দিতে তো লাইনে দেরি হয়, একবারে এগারোটার সময় নাও হতে পারে না।
হ্যাঁ, পুজোতে দেরি দেরি হয়। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
ঠিক আছে, এই যে আমরা চলে এসেছি। এটা কিন্তু তারাপীঠ স্টেশন নয়, আসার দিন তারাপীঠে তারাপীঠ স্টেশনে নেমেছিলাম, এটা কিন্তু রামপুরহাট স্টেশনে। যে দেখুন মা তারার কি সুন্দর একটা মন্দিরের ডিজাইনে আদলে করা। এই দেখুন এটা রামপুরহাট স্টেশন, দেখুন এটা রামপুরহাট। আমরা ট্রেনে বসে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। তো দুষ্টু করছে। আমরা চলে এসেছি কোথায়? গিনির বাড়িতে। এটা কে?